সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব ছোট জায়গায় 3 বেডরুমের গ্রামের একটি একতলা বাড়ির ডিজাইন নিয়ে। যারা গ্রামে একতলা বাড়ি করতে চান তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। স্বপ্ন যখন একটি সুন্দর বাড়ি করার, তখন আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ারে পারবে আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে ও আপনার বাড়ির নির্মাণ খরচ কমাতে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 35 ফিট ও প্রস্থ 31 ফিট 8 ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি 1110 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করা হয়েছে। যদি শতাংশ হিসাব করি তাহলে হবে 2.5 শতাংশ, আর কাঠাই করলে হবে 1.5 কাঠা। এই বাড়িটির শুরুতে রয়েছে সিঁড়ি রুম। সিঁড়ি রুম দিয়ে প্রবেশ করে আপনারা শুরুতে পাবেন একটি বিশাল সাইজের ড্রয়িং কাম ডাইনিং রুম। আর এই বাড়িটিতে রয়েছে 3টি বেডরুম, 2টি কমন বেডরুম ও একটি মাস্টার বেডরুম। আর মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট ও আরও রয়েছে একটি common toilet. Drawing cum dining রুমের ডান পাশে রয়েছে একটি কিচেন রুম, আর সামনের দুইটি বেডরুমের সাথে রয়েছে দুইটি ব্যালকনি। এই একতলা বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার খরচ হবে 22 থেকে 25 লক্ষ টাকার মতন। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।